হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাই লক্ষ্য ক্লার্কশিপ 2024, অর্থাৎ আগামীকাল কিন্তু আমাদের ক্লার্কশিপ 2024-এর যেটা প্রিলিমিনারি এক্সাম, অর্থাৎ আগামীকাল 16 নভেম্বর এবং 17 নভেম্বর দুদিন তোমাদের এক্সাম হচ্ছে। তো এক্সাম যারা দিচ্ছ, যে সমস্ত অ্যাসপারেন্টস আছো PSC clerkship, তাদের সকলকেই প্রথমে আমার পক্ষ থেকে এবং NS Career Academy-র পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। প্রত্যেকে তোমরা নিজেদের 100% এক্সামে দাও এবং খুব শান্ত মাথায় খুব ভালো করে এক্সাম দেবে, এটাই আমি প্রে করব গডের কাছে। তো প্রথমে আমরা একটুখানি জেনে নিই যে পরীক্ষায় তো আমাদের যেসব বিষয়গুলো নিয়ে যেতে হবে সেগুলো সব গুছিয়ে নিয়েছি তো, বা কি কি নিয়ে যেতে হবে এবং বেসিক যে ইনফরমেশন বা ইনস্ট্রাকশনস রয়েছে সেগুলো একটুখানি জেনে নেব। সময় নষ্ট করব না তোমাদের আজকে আমি, যে কারণে আজকে আমি তোমাদের জন্য কোনো ক্লাস রাখিনি, কারণ লাস্ট দিন আমি চাই না তোমরা আমার জন্য তোমরা নিজেরা সময় অপচয় করো। আমি চাইবো লাস্ট দিন তোমরা নিজের যা যা প্রয়োজন আছে সেই জিনিসগুলো কমপ্লিট করে নাও, ঠিক আছে? আমি নিজেকে হাইড করে দিলাম। দেখো এখানে আমাদের রয়েছে যে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনস। তো আমরা যদি ইনস্ট্রাকশনসগুলো একটুখানি দেখে নিই, দেখো প্রথমে গুরুত্বপূর্ণ পয়েন্ট 4 নম্বরই রয়েছে। এখানে যেটা বলেছে যে a candidate mean for a particular venue, date and a session, অর্থাৎ তোমার জন্য একটা পার্টিকুলার কোনো ক্যান্ডিডেটের জন্য একটা নির্দিষ্ট ডেট, সেশন এবং ভেন্যু কিন্তু থাকবে, যেটা তুমি চাইলেও, ঠিক আছে, কোনো পরিস্থিতিতেই সেটা কিন্তু পরিবর্তনশীল নয়। অর্থাৎ এটা ফান্ডা রয়েছে, মেন ফান্ডা এখানে, তো এটা নিয়ে আর ডিসকাস করছি না। 5 নম্বর যেটা রয়েছে, যেহেতু আগামীকাল তোমাদের পরীক্ষা, কি কি নিয়ে যেতে হবে, এটা কিন্তু খুব ভাইটাল, ভালো করে একটু দেখে নাও। Candidates are advised not to bring any item except those required for the purpose of examination. Example দিয়েছে, অর্থাৎ এখানে যেটা বলেছে যে তোমার যে জিনিসগুলো তোমার পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট, প্রয়োজন, নেসেসারি, সেটা ছাড়া আদার্স কোনো, except those required for this purpose of examination, এই পরীক্ষার উদ্দেশ্যে যা যা প্রয়োজন এটার বাইরে কোনো কিছুই তুমি পরীক্ষার জন্য নিয়ে যাবে না, ঠিক আছে? এক্সাম্পল দিয়েছে কি কি নিতে পারবে তুমি, তাহলে অ্যাডমিট কার্ড নিতে হবেই তোমাকে, এটা মাস্ট বি। একটা ফটো আইডেন্টিটি প্রুফ, অর্থাৎ আইডি প্রুফ যেটা, 2 নম্বর গেল। আর 3 নম্বর রয়েছে ফটোগ্রাফ, 4 নম্বর রয়েছে পেন অ্যান্ড পেন্সিল। তাহলে টোটাল তোমার লাগছে কি, অ্যাডমিট কার্ড লাগছে, তোমার একটা আইডি প্রুফ লাগছে, 2 নম্বর হয়ে গেল, ভালো করে মিলিয়ে নেবে। 3 নম্বর হচ্ছে ফটোগ্রাফ যেটা, অ্যান্ড পেন। টোটাল এর 5টা বিষয়, তুমি পেন্সিল নাও নিতে পারো, বাট এই টোটাল 1 2 3 4টে জিনিস নিয়ে যেতে হবেই হবে তুমি যদি পরীক্ষা দিতে যাও আগামীকাল বা পরের দিন।
এবার কতগুলো ফটোগ্রাফ লাগবে একটুখানি দেখে নাও। অনেকে পরীক্ষা দিতে চলে যাচ্ছে অ্যাডমিট এবং আইডি প্রুফ নিয়ে, গিয়ে কিন্তু ফটোগ্রাফ নাই, তখন কিন্তু এগুলো পরীক্ষার মানে শুরুর আগেই একটা বাড়তি শুধু শুধু প্রেশার কিন্তু তৈরি হয়ে যায়। তো ভালো করে একটুখানি দেখে নাও। Candidates are required to bring two identical stamp size photographs, অর্থাৎ দুটো ফটোগ্রাফস লাগবে আইডেন্টিক্যাল, যেটা তুমি অ্যাপ্লিকেশন ফর্মে অ্যাপ্লাই করেছিলে, ঠিক আছে। দেখো, along with any one of the following documents in original, এবং এগুলো লাগবে তোমার যেগুলো যেগুলো বলা আছে এর মধ্যে কোনো একটা এনি ওয়ান অরিজিনাল নিয়ে যেতে হবে, যেহেতু ফটো আইডেন্টিটি প্রুফ, ঠিক আছে, ফটো আইডেন্টিটি প্রুফ। অর্থাৎ MP or equivalent certificate bearing photograph, তোমার মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট যদি কোনো সার্টিফিকেট থাকে যার মধ্যে ফটো রয়েছে তোমার। 2 নাম্বার পাসপোর্ট তুমি নিয়ে যেতে পারো, অত্যন্ত ভ্যালিড কিন্তু এটা। 3 নম্বর রয়েছে প্যান কার্ড, প্যান কার্ডও নিয়ে যেতে পারো। 4 নম্বর রয়েছে এপিক কার্ড, অর্থাৎ তোমার ভোটার আইডেন্টিটি কার্ড, ঠিক আছে, ভোটার আইডেন্টিটি কার্ড তুমি চাইলে নিয়ে যেতে পারো। নেক্সট হয়েছে 5 নম্বর ড্রাইভিং লাইসেন্স, অ্যান্ড 6 নম্বর any other ID proof issued by the state or central government, কিন্তু সেখানে অবশ্যই তোমার ফটো কিন্তু থাকতে হবে, যেহেতু এটা ফটো আইডেন্টিটি প্রুফ বলি আমরা সাধারণত। তো এইগুলোর মধ্যে কোনো একটা তোমাকে অরিজিনাল সেখানে নিয়ে যেতে হচ্ছে, ঠিক আছে। তাহলে অ্যাডমিট গেল, আইডি প্রুফ গেল, অ্যান্ড ফটোগ্রাফ কটা নিতে হবে? একটা নয় ভাই, দুটো নিতে হবে, ঠিক আছে। 7 নম্বর বলেছে please note that the entry into examination venue, এটা মাস্ট বি প্রত্যেকে ফলো করবে। তোমার এক্সাম সেন্টারে পৌঁছতে গেলে কখন পৌঁছবে? দেখো, the examination venue shall be closed 10 minutes before the schedule time of commencement of the examination, অর্থাৎ তোমার অ্যাডমিট কার্ডে যে টাইমটা মেনশন করা আছে তার থেকে কিন্তু 10 মিনিট আগে সেন্টারের যে গেট সেটা ক্লোজ করা হবে, তারপরে কোনো রকমভাবে কিন্তু তুমি এন্ট্রি নিতে পারবে না। সো অবশ্যই প্রত্যেকে নিজের টাইম সম্পর্কে সচেতন থাকবে। শেষের দিন প্রচুর পড়াশুনো করার কোনো দরকার নেই, যা যা পড়েছো এনাফ ভাই, ঠিক আছে। এবার তোমার পরীক্ষায় সুষ্ঠুভাবে সুষ্ঠু মস্তিষ্কে যাওয়ার কিন্তু পালা, এবং সবকিছু গুছিয়ে একদম ঠান্ডা মাথায়, একদম ঠান্ডা মাথায় যাবে, জাস্ট নর্মাল ভাবে যাবে, কোনো রকম প্রেশার কোনো কিছু এক্সট্রা কিন্তু নিতে যাবে না, ঠিক আছে। তাহলে এটা বোঝা হয়ে গেল আমাদের যে 10 মিনিট আগে গেট ক্লোজ হবে, তার মানে তার আগে আমাদের সেন্টারে প্রেজেন্ট থাকতে হবে, ঠিক আছে। No candidate shall be allowed to enter into the examination venue after the closing time, অর্থাৎ ক্লোজিং টাইমের পরে তুমি কোনোভাবেই কিন্তু সেন্টারে এন্টার নিতে পারছো না, এন্ট্রি নিতে পারছো না, ঠিক আছে? তারপরে দেখো, candidate should reach the examination venue 1 hour before the enter the examination hall at least 30 minutes before commencement of the examination. বুঝতে পারলে? তাহলে candidate should reach the examination venue 1 hour before, 1 ঘন্টা আগে কিন্তু তোমাকে পৌঁছতে হবে, and enter the examination hall at least 30 minutes before commencement, এবং এক্সাম সেন্টারের ভেতরে তুমি ঢুকবে 30 minutes before the examination, ঠিক আছে? এবার দেখো, পেন যেটা নেবে তার ধরন কি হতে হবে। আগের দিন আমি ডিসকাস করেছিলাম, যখন আমি তোমাদেরকে ওএমআর শিট সম্পর্কে ডিসকাস করেছিলাম, সেখানে বলেছি যে ব্ল্যাক বল পয়েন্ট পেন নিয়ে যেতে হবে, কোনো জেল পেন নিয়ে যাবে না, সেটা কিন্তু একদমই কাম্য নয়, ঠিক আছে? জেল পেন দিয়ে করা যাবে না। For making all the entries as well as darkening the ovals in the attendance sheet as well as OMR sheets. অর্থাৎ তোমাকে যতগুলো ওই গোল ভরাটের ব্যাপারগুলো আসবে সেগুলো সবই তোমাকে black ball point pen use করে করতে হবে। No candidate will be allowed to leave the examination hall before the scheduled hour conclusion of the examination. অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার আগে তুমি সেখান থেকে বেরিয়ে যেতে পারবে না, ঠিক আছে? তোমার যদি হয়েও যায় 10 মিনিটেও পরীক্ষা, তারপরেও তোমার কিন্তু সেই পরীক্ষা শেষ হবে তারপরেই বেরোতে পারবে তুমি। No candidate shall be allowed to take question booklet even after the conclusion of the examination. কোনো ক্যান্ডিডেট পরীক্ষা শেষে নিজেদের প্রশ্নপত্র বাইরে নিয়ে যেতে পারবে না। Candidates are advised not to use whitener. অনেকে হোয়াইটনার ইউজ করে থাকে, ব্লেড ইউজ করে থাকে ব্লেডিং করার জন্য, যে ভুল হয়ে যাওয়ার পরে, সেটাও বলেছিলাম ওএমআর শিট ডিসকাশনে, ঠিক আছে? এগুলো করা যাবে না, ঠিক আছে? ওকে, আর ডিটেলস এগুলো যাচ্ছি না। তাহলে মোটামুটিভাবে তুমি এগুলো একটু যা যা রয়েছে ইনস্ট্রাকশনসগুলো একটু মেনে চলবে, ঠিক আছে? যেহেতু পরীক্ষা। আর একটা জিনিস প্রত্যেককে বলবো, দেখো কি বলেছে, candidates are not permitted to use the washroom during the currency of the examination except in exigency. অর্থাৎ তুমি কিন্তু পরীক্ষা যে চলবে সেই টাইমের মধ্যে কোনোভাবে ওয়াশরুমে তুমি যেতে পারছো না, ঠিক আছে? তাহলে এখানে যা যা তোমার এখানে নিয়ে যাওয়া বারণ রয়েছে সেগুলো নিচে কিন্তু পরিষ্কার করে বলা রয়েছে, এগুলো সবকিছু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? অর্থাৎ যা যা বললাম নিয়ে যেতে হবে, তার বাইরে যেটাই তুমি জিজ্ঞেস করবে সেটাই নিয়ে যাওয়া যাবে না আমি বলবো, ঠিক আছে? তুমি হাত ঘড়ি বলো বা যা যা বলো, ফোন, এই সমস্ত কিছু যদি তোমার খুব একটা প্রয়োজন না থাকে, আমি তোমাদের সাজেস্ট করবো এগুলো নিয়ে যেও না। কারণ আমি দেখেছি অনেকেই পরীক্ষা দিতে গিয়ে ব্যাগে করে যখন ফোন নিয়ে যায় সেখানে গিয়ে কিন্তু সেন্টারে ব্যাগ রাখার জন্য খুব একটা সমস্যায় পড়তে হয়, এবং সেক্ষেত্রে তোমার দামি ফোন সকলের কাছে এখন 20 কে অ্যাবাভ বা 20K, তো এই সমস্ত ফোন রেখে তুমি পরীক্ষা দিতে যখন যাবে তখন বুকের মধ্যে ধুকধুক করবে আমার ফোনটার কি অবস্থা হলো। তো তুমি পরীক্ষা দেবে না ফোন নিয়ে চিন্তা করবে। তো আমি তোমাদের সাজেস্ট করবো ফোন নিয়ে যাওয়ার দরকার নেই, একটা দিন ভাই ফোন ছাড়াও যাওয়া যেতে পারে, ঠিক আছে, এমন কোনো কিছু সমস্যা হবে না। এবং সেখানে ওয়ালেট নিয়ে অনেক সময় সমস্যা হয়, যাই হোক সেটাও হয়তো ম্যানেজ হয়ে যাবে, বাট ফোন বা এই সমস্ত গ্যাজেট কিন্তু সেখানে কোনোভাবেই নেওয়া যাবে না। জলের বোতল ইত্যাদি সবকিছু কিন্তু ব্যান্ড, হ্যাঁ, ঘড়িও নিয়ে যাওয়া যাবে না, তো সবকিছুই নিয়ে যাওয়া যাবে না, শুধুমাত্র যে কটা নিয়ে যেতে হবে এগুলোর বাইরে। তো সেই জন্য আমি সকলকে সাজেস্ট করবো সে কটা জিনিসই নিয়ে যেতে। তো আশা করি প্রত্যেকে সবকিছু গুছিয়ে নিয়েছো। আগামীকাল সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মাথায় প্রত্যেকে অনেক আগে বেরিয়ে যাবে পরীক্ষার, যাতে প্রপার টাইমে পৌঁছতে পারো, কোনো রকম টেনশন না হয় যে টাইমে পৌঁছতে পারবো কিনা বা দেরি হয়ে যেন না যায়, ঠিক আছে। এবং পরীক্ষায় ওএমআর শিট দেওয়ার পরে খুব ঠান্ডা মাথায় প্রত্যেকে প্রথমে ওএমআর শিটটা ভরে নেবে, যা যা ভরতে হবে আগের দিন আমি ডিসকাস করে দিয়েছি। তারপরে তোমাদের কিন্তু একটা টাইম থাকে মোটামুটি 10 to 15 minutes OMR sheet ভরার জন্য, তো তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। এবং তারপরে যেটা বলছি সেটা হচ্ছে ওএমআর শিট ভরার পরে, হ্যাঁ, ওএমআর শিট ভরার পরে তোমরা যখন পরীক্ষা শুরু করে দেবে, তারপরে তুমি যথারীতি যেভাবে বলেছিলাম 20টা বা 25টা করে একবারে করে নেবে, তারপরে কিন্তু ওএমআর শিটটা একবারে এবারে ভরার চেষ্টা করবে, ঠিক আছে। তারপরে যখন তুমি আবার রিভিশন দিচ্ছ যে কোশ্চেনগুলো ছাড়া পড়েছে, তখন যেটা তুমি অ্যান্সার করবে সাথে সাথে বসিয়ে দেবে, না হলে সেই কোশ্চেনগুলো কিন্তু অ্যান্সার করতে পরে ভুলে যাবে বা ছাড়া পড়ে যাবে, তাড়াহুড়ো পড়ে যাবে, ঠিক আছে। এবং খুব শান্ত মাথায় প্রত্যেকে পরীক্ষা দেবে, কোনো কিছু অসুবিধা হলে ইনভিজিলেটর থেকে অবশ্যই জিজ্ঞেস করে জেনে নেবে, কিন্তু না জেনে কোনো কিছু করতে যাবে না, ঠিক আছে। তো এতটুকুই তোমাদেরকে বলবো যে প্রত্যেকে খুব ভালো করে পরীক্ষা দাও, গোটা বছর মোটামুটি যা যা প্রিপারেশন করেছো সেগুলোকে আগামীকাল কাজে লাগানোর দিন তোমাদের প্রত্যেকের, ঠিক আছে। 100% দাও প্রত্যেকের। শেষের দিন আজকে আমি আর কোনো রকম ক্লাস রাখলাম না তোমাদের জন্য, ঠিক আছে। প্রত্যেকে খুব ভালো পরীক্ষা হবে। Thank you, thank you so much, best of luck সকলকে আরও একবার। Thank you, bye.